কোনো মানুষকে তুমি ভুলতে পারছো না বন্ধু, সারাটা দিন সারাটা রাত তোমার মাথায় সেই মানুষটির কথাই ঘুরে বেড়ায়, সেই মানুষটির ছবি তোমার মাথাতে সারাদিন চলতে থাকে। তুমি চেষ্টা করছো, তুমি হয়তো অনেক চেষ্টা করছো তাকে ভোলার, অনেক চেষ্টা করছো তাকে মানে না মনে করতে, কিন্তু তারপরেও বারবার সেই মানুষটা ঘুরে ফিরে তোমার মাথায় আসে, তোমার খেয়ালে আসে। কিন্তু কেন? এর কারণ কি? কেন আসে? কিসের জন্য আসে? আজ সে ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা সময় যে মানুষটা তোমার মনের মণিকোঠায় সবসময় বিরাজ করত, সব সময় যে মানুষটা প্রতিটা মুহূর্তে তোমার সাথে টাচ থাকতো, তোমার খবর নিত, তোমার খেয়াল করত, সেই মানুষটির সাথে আজ তোমার কোনো কথা নেই, তোমার কোনো দেখা নেই, কোনো কমিউনিকেশন নেই। বহুদিন হয়েছে, হয়তো ছ মাস, এক বছর, দু বছর কিংবা তারও বেশি, সেই মানুষটার সাথে তোমার কোনো যোগাযোগ নেই। কিন্তু তারপরেও সেই মানুষটার খেয়াল বারবার তোমার মাথায় আসে, বারবার তোমাকে এতটা সে তরপায়, তোমাকে এতটা সে ভাবায়, যা তুমি ভাবতেই পারো না যে কেন, কিসের জন্য। বন্ধু, এর কারণ আর কিছুই না, এর কারণ হচ্ছে সেই মানুষটি তোমাকে ভুলতে দিতে চাইছে না। সে চায় না যে তুমি তার কথা ভুলে যাও, সে চায় না যে তুমি তাকে একেবারেই ভুলে গিয়ে লাইফে, জীবনে এগিয়ে যাও। তার কারণ সেই মানুষটি যখন তোমার কথা চিন্তা করে, যখন তোমাকে বিভিন্নভাবে সে ম্যানিফেস্টেশন করে, তোমাকে বিভিন্নভাবে সে ভাইব্রেশন পাঠায়, হোক চায় জেনে হোক চায় না জেনে, বন্ধু তুমি কিন্তু বাধ্য হও তাকে ভাবার, তুমি বাধ্য হও তার কথা মনে করতে। ব্রহ্মাণ্ড তোমাকে এমনভাবে তার কথা মনে করাবে, তার রিলেটেড সাইন, তার রিলেটেড সব কিছু, কথাবার্তা, ছবি, এভরিথিং, যে তুমি বারবার সেই কথাটা, তার সেই মানুষটার কথাটা তোমার মনে পড়বে, তুমি চাইলেও ভুলতে পারবে না। তো এটা কেমনভাবে হয় অ্যাকচুয়ালি বন্ধু দেখো, ধরো তোমার সাথে কি আমার সাথে কারোর একটা সম্পর্ক ছিল দীর্ঘ আট বছর দশ বছর কি যাই হোক না কেন, সেই মানুষটার সাথে হয়তো আজ আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু তার মানে এই না যে সেই মানুষটাকে আমি ভুলে গেছি কিংবা সেই মানুষটা আমাকে ভুলে গেছে। তার কারণ আমাদের কাটানো কি তোমাদের কাটানো যে মুহূর্ত, যে স্মৃতি, যে মানে কথাগুলো তোমাদের মধ্যে বারবার হতো, সেগুলো কিন্তু বন্ধু আমাদের সাবকনসাস, আমাদের অবচেতন মনে এমনভাবে প্রোগ্রাম হয়ে যায় যে আমরা চাইলেও তাকে ইগনোর করতে পারি না, আমরা চাইলেও তাকে ভুলে যেতে পারি না। সেই সাবকনসাস তোমাকে বারবার মনে করায়। এবার ধরো তোমার যে পার্টনার, তোমার যে প্রিয় মানুষ একটা সময় ছিল, সেই মানুষটার সাবকনসাসও সেমভাবে তোমাদের মানে তোমাকে নিয়ে প্রোগ্রাম হয়ে গেছে। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো তার সাবকনসাসে এমনভাবে প্রোগ্রাম হয়ে গেছে যে সে না চাইতেও হয়তো তোমার কথা তার মনে পড়ে, সে না চাই না চাইতেও কখনো না কখনো কোনো মুহূর্তে তোমার কথা নিয়ে এতটাই তার সাবকনসাস তাকে মনে করায় যে সে ভাবতে বাধ্য হয়। এবং যখন সে তোমাকে মিস করে, তোমাকে মিস করতে হয়তো কোনো সময় একা ঘরে বসে আছে, বসে বসে তোমার কথা ভাবছে, এবং ভাবার পরে যখন তোমার সাথে কাটানো কিছু অন্তরঙ্গ মুহূর্ত কি কিছু দুর্লভ মুহূর্ত যেগুলো সে মনে করে, সেই যে এনার্জি, সেই যে মানুষটার থেকে রেস করা যে এনার্জি, যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশন বন্ধু যায় ব্রহ্মাণ্ডে। ব্রহ্মাণ্ড কিন্তু সেই ভাইব্রেশন তোমাকে এমনভাবে দেবে যা তুমি কল্পনাও করতে পারো না। তুমি চাও না সেই মানুষটা তোমার মনে আসুক, তার কথা তুমি মনে করো, কিন্তু তারপরেও তুমি বাধ্য হয়ে যাও। তার কারণ বন্ধু এটাই নিয়ম, এটাই হয় যে যদি কোনো মানুষ তোমাকে নিয়ে ভাবে, তোমাকে নিয়ে মিস করে গভীরভাবে, সে যদি নিজের আত্মার অন্তর আত্মার ভিতর থেকে তোমাকে মিস করে, তোমাকে নিয়ে ভাবে, তাহলে সে এমন একটা গভীর এনার্জি, একটা মারাত্মক পাওয়ারফুল ফ্রিকোয়েন্সি যে তার শরীর থেকে রেজ হয়, সেই এনার্জি তোমাকে বাধ্য করায় তার কথা ভাবতে। এবং তুমি যখন কাউকে ভুলতে পারছো না, তার মানে তুমি ভেবে নাও বন্ধু, তুমি যে মানুষটাকে ভুলতে পারছো না সেই মানুষটাও কিন্তু তোমায় ভুলতে পারছে না। সেই মানুষটাও কিন্তু নিজের অজান্তে হোক কিংবা জেনে হোক, সে এমনভাবে ভাইব্রেশন তোমাকে পাঠাচ্ছে যে তুমি তার কথা কখনোই ভুলতে পারছো না, তুমি বাধ্য তার কথা ভাবতে। এবার দেখো, তুমি আমাকে বলতেই পারো যে যে মানুষটা হয়তো তার কোনো আইডিয়া নেই ভাইব্রেশন সম্বন্ধে, ফ্রিকোয়েন্সি সম্বন্ধে, law of attraction, law of assumption, law of energy, এসব নিয়ে সে কিছু জানেই না। বন্ধু, এগুলো জানার প্রয়োজন হয় না। তার কারণ কি জানো? এই ল, এই ইউনিভার্সের ল, এটা মেনেই ইউনিভার্স চলে। তুমি জেনে করো চাই না জেনে করো, তুমি এই লয়ের বাইরে যেতে পারো না। আমি তুমি কেউই এই লয়ের বাইরে যেতে পারে না। তোমার প্রিয় মানুষ হয়তো রাতে ঘুমোতে যাওয়ার আগে সে তোমার কথা মনে করছে। আমি মানলাম সে ভাইব্রেশন জানে না, সে কিচ্ছু জানে না, কিন্তু সে চিন্তা তো করতে পারে, সে তো তোমাকে মনে করতে পারে, সে তো তোমাকে মিস করতে পারে বন্ধু। তাই সে যখন রাতে ঘুমোতে যাওয়ার আগে গভীরভাবে তোমার কথা চিন্তা করে, মনের ভিতর থেকে যদি তোমার কথা সে ভাবে, তাহলে সে কি পাঠাচ্ছে বন্ধু? সে তো তোমাকে ভাইব্রেশন পাঠাচ্ছে। এটাকেই তো বলে লাভ ভাইব্রেশন। এবং এই লাভ ভাইব্রেশন যখন সে রেস করবে তার শরীর থেকে, তখন কিন্তু টেলিপ্যাথিক্যালি তুমি কানেক্ট হয়ে যাবে, তুমি ভাইব্রেশন রিসিভ করবে। তুমি না চাইলেও বন্ধু তুমি বাধ্য সেই মানুষটার কথা মনে করতে। তাই তুমি ভেবো না যে তুমি যদি না ভাবো, তুমি যদি না মনে করার চেষ্টা করো, সেই মানুষটার নাম তুমি মনে করবে না কিংবা তোমাকে ভাবাবে না, সেটা হয় না। যদি সেই সামনের মানুষ চায় যে তুমি তাকে ভুলতে পারবে না, তুমি তার কথা মনে করবে, তাহলে বন্ধু সে কিন্তু পারে এবং তুমি কখনোই তাকে ভুলতে পারবে না। তো এক্ষেত্রে তোমার করণীয় কি? দেখো, তুমি যদি মনে করো যে এই যে তোমাদের সম্পর্ক সেটা টক্সিক হয়নি, সেটা এখনো হয়তো মধুর হতে পারে, তাহলে তুমিও সেম কাজ করতে পারো, তুমিও ভাইব্রেশন পাঠাতে পারো, তাকে টেলিপ্যাথিক্যালি কানেক্ট করতে পারো এবং কানেক্ট করার পর তার সাথে যদি তোমার মনে হয় যে তুমি তার সাথে সম্পর্ক রাখবে, তাহলে রাখতেই পারো, করতেই পারো, যদিও তোমার এটা পার্সোনাল ব্যাপার। তো এইভাবে বন্ধু কাজ করে। তো তুমি যদি কাউকে ভুলতে না পারছো, তাহলে তুমি ভেবে নাও তোমার সেই সামনের মানুষটা যার কথা তুমি ভুলতে পারছো না, সেই মানুষটাও কিন্তু তোমার কথা ভুলতে পারছে না এবং সে বাধ্য করাচ্ছে তোমাকে ভাবতে এবং তুমি ভাবতে বাধ্য। তার কারণ ভাইব্রেশন, এনার্জি এগুলো বন্ধু কাজ করে আর এগুলো নিয়ম মেনেই কাজ করে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.